কালকেই এই ফলটাকে দেখাচ্ছিলাম যে একটু একটু কালার এসছে, আজকে মোটামুটি ভালোই কালার চলে এসছে। কিন্তু দেখুন ফ্রেন্ডস, এটার কি দুরবস্থা, প্রায় অর্ধেকটা খাওয়া হয়ে গেছে। মানে এই স্ট্রবেরিগুলো যখনই কালার আসা শুরু হয় চোখের নিমেষে চেঞ্জ হতে থাকে কালার। তো কালকে দেখিয়েছিলাম একদম সামান্য কালার ছিল, আজকে অনেকটাই কালার এসছে, কিন্তু পাকেনি, অথচ পাখিরা অ্যাটাক করা শুরু করে দিয়েছে। তো কী আর করা যাবে, আজকে আমি আর ওই ফলটা আর ছিঁড়ব না। কালকে যে ভুলটা করেছিলাম আজকে আর সেই ভুল করছি না, গাছেই রেখে দিচ্ছি। পাখি খাওয়া যখন শুরু করে দিয়েছে তাহলে ওরাই খাক। আর বাকি আরও অনেক ফুল এসছে গাছে, সেগুলোও একটু শেয়ার করছি। গাছে জল দিতে এসে এই দুরবস্থা দেখছি, তো কী আর করা যাবে। এইগুলো প্রত্যেকটা গাছ এত পাতাগুলো সুন্দর হয়েছে, গ্রোথ এত সুন্দর হয়েছে, অথচ ফলগুলো টিকিয়ে রাখা সম্ভব হচ্ছে না। ফ্রেন্ডস, আপনাদের কাছে যদি কোনো মানে বুদ্ধি থেকে থাকে এই ফল টিকিয়ে রাখার জন্য, তাহলে পরে আপনারা একটু জানাবেন, তাহলে আমি উপকৃত হব। আর অনেক ফলই কেমন যেন একটু কুকড়ে কুকড়ে যাচ্ছে। এই ফলটার অবস্থা দেখুন কি অবস্থা, মানে পুরো খেয়ে নিয়েছে, মানে কিছু আর বলার নেই। যাক, কারোর তো কাজে লাগছে। তো তবে একটা কথা, স্ট্রবেরি কিন্তু খুব যে মিষ্টি ফল তা না, যারা ভালোবাসে টকটক, একটু টকটক ভাব আছে। আর এই গাছটায় প্রচুর পরিমাণে ফল এসছে, কিন্তু সবগুলো ফল টিকবে না, মানে কেমন যেন হয়ে যাচ্ছে ফলগুলো। আর এই যে প্রত্যেকটা গাছেই বেশ অনেকগুলো করে ফল এসছে, তো টিকিয়ে রাখাটাই একটা সমস্যার ব্যাপার। তো যাই হোক, এখন ওই ফলটাকে ওরকম খাওয়া অবস্থাতেই গাছে রেখে দেবো আমি, পাখিতে খাচ্ছে। আর একটা আইডিয়া মাথায় আসলো যে পাখি যখন খাবে তখন সেটাও দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তো ভাবলাম যে ক্যামেরাটা রেখে যাব, মানে ফোনটা রেখে যাব, ওরা যে খাচ্ছে সেই ভিডিওটা বানাবো। তো আমি এই চিন্তা করে ছাদের মধ্যে ফোনটা অন করে রেখে আসলাম যে দেখি ওদের ভিডিওটা কেমন হয়, মানে পাখি ফল খাচ্ছে সেরকম একটা ভিডিও তৈরি করব। তো যথারীতি আমি ফোনটা সেট করে গেলাম, কিন্তু এখন দেখুন ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছি, অথচ এটা প্রায় 1 ঘন্টা মতো আমি ফোনটা রেখে দিয়ে এসেছিলাম, কিন্তু কোনো পাখির দেখা নেই। তো আমার আগের দিন আমি বলছিলাম যে ফলটা না কেটে রেখে দিলে, ছিঁড়ে রেখে দিয়ে আসলাম, সেই ফলটা কিন্তু পাখি খায় না। এক্ষেত্রেও আমি এই জিনিসটা লক্ষ্য করলাম যে গাছের ফলটা যেহেতু আমি ধরে ছুঁয়ে কয়েকবার দেখে আসলাম, পাখিরা হয়তো বুঝে যায় যে এখানে মানে নিরাপত্তার অভাব রয়েছে, সে কারণে হয়তো ওই ফলটা আর ওরা খেতে আসে না। আমার কাছে এটা মনে হলো, কারণ সারা দিন ধরে ফলটা রেখে দিলাম, এই ফলটা কিন্তু আর খেলো না। তো এই হচ্ছে ব্যাপার। সারাক্ষণ ধরে আমি ভিডিওটা অনই করে রাখলাম, আর পাখি আর আসলো না। তো মোটামুটি যখন ভোরবেলা হয় সেই টাইমেই ওই পাখিরা ফলটা খেয়ে যায়, মানে আমরা ঘুম থেকে ওঠার আগে আগেই পাখিরা ফল খেয়ে চলে যায়। তো যেহেতু আমি জল দিতে গিয়ে দেখতে পাই, তখন ধরা হয় ফলগুলো, আর লাস্ট পর্যন্ত পুরোপুরি খেতে পারে না। তো যাই হোক, এই ছিল পরিস্থিতি। প্রথম দু চারটে ফলই তুলতে পেরেছি, বাকিগুলো এরকমই চলছে। দেখা যাক কালকে কি পরিস্থিতি দাঁড়ায়। রাত্রে কিছু একটা প্ল্যান বের করতে হবে। তো কালকে আবার দেখা হবে। Thanks for watching, bye bye.